Good morning, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করব তোমরা সবাই ভালো আছো এবং আজকে পুরো দিনটা তোমাদের ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দরভাবে কাটুক। তোমাদের আজকের দিনটায় তোমরা আবার আরও নতুন কিছু আবিষ্কার করতে শেখো। আমি এটা বলছি না যে সেই রকম আবিষ্কার, নিজের মধ্যেই কিছু ভালো কিছু, আরও উন্নতির দিকে যাও, এই কামনা করব। নিজেকে মন নিজেকে আত্মমন্থন করো বন্ধুরা, তোমরা অনেক কিছু জানতে পারবে। নিজেকে বিশ্লেষণ করো, অন্যদের নয়। অন্যদের বিশ্লেষণ করে কোনো লাভ নেই, বিশ্লেষণ নিজেকে করতে হয়। কারণ তুমি কোনোভাবেই অন্যদের পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। তাই জন্য নিজেকে বিশ্লেষণ করো। হ্যাঁ, আত্মমন্থন যাকে বলে। চলো বন্ধুরা, আমি দেখে নেব ইউনিভার্স, অ্যাঞ্জেল আজকে তোমাদের জন্য প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছেন। ওকে, চলো, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে? মহামান্য অ্যাঞ্জেল, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সকে কি জানাতে চাইছো? Thank you, thank you, thank you universe, angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা একটা এসছে, কোনটা? ও নো এসছে, নো, thank you. আর কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায়? আর কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায়? আর কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল? আর কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে? আর কি জানাতে চাইছো? Thank you, thank you universe, angel, thank you. কি জানাতে চাইছো?
হুম আচ্ছা, বটম অফ the ডেকে আছে নো নিড টু ওয়ারি। আচ্ছা, এই মুহূর্তে তোমরা যদি কোনো কিছু নিয়ে চিন্তা করছো, চিন্তিত আছো, তাহলে অ্যাঞ্জেল বলছেন সেটা নিয়ে চিন্তার কিচ্ছু নেই। ওকে, নিশ্চয়ই আগামী দিনে এমন কিছু ঘটবে যার জন্যই অ্যাঞ্জেল এরকমটা বলছেন যে এখন চিন্তা করার কিছু নেই, আগামী দিনে সব ঠিক হয়ে যাবে। হয়তো এখন তুমি চোখে কিছুই দেখতে পাচ্ছ না, সবটাই মনে হচ্ছে ঘেটে আছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আমাদের অন্তরালে, মানে আমাদের দেখার অন্তরালে অনেক কিছু এমন হয় যেটা আমরা বুঝতে পারি না, দেখতে পারি না, বাট ইউনিভার্স জানেন, অ্যাঞ্জেল জানেন, তাই উনি আগের থেকে আশ্বস্ত করেন যে চিন্তা করো না। ওকে, হুম চলো অ্যাজ ইউজুয়াল আমি ক্ল্যারিফিকেশান নেব। Please clarify no need to worry. কেন এখানে নো নিড টু ওয়ারি এসছে অ্যাঞ্জেল? কেন এখানে নো নিড টু ওয়ারি এলো? Okay, please clarify communicate clearly. Please clarify communicate clearly, communicate clearly. আচ্ছা, please clarify be assertive, be assertive. আচ্ছা, please clarify compromise, please clarify compromise, please clarify compromise. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই নো। এখানে নো কেন এলো? যদিও এটা বিগ নো নয়, হ্যাঁ, এই নোটা এখনকার না, কিন্তু পরে এটা ইয়েসও হতে পারে। Please clarify no. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই don't stop. কি স্টপ করতে না করছো ইউনিভার্স? কি স্টপ করতে না করছো? Please clarify don't stop, please clarify don't stop. আচ্ছা, এসে গেছে আর নিজের জায়গাতেই পড়ে গেছে। Okay, please clarify it's up to you, please clarify it's up to you, it's up to you. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই ফরগিভনেস, ফরগিভনেস। আচ্ছা, এটা আমি না এই দুটো কার্ডকে এখান থেকে অ্যাঞ্জেল গাইডেন্স থেকেই নেব, কেন নেব বলছি, মানে clarification. Please clarify within the next few weeks, within the next few weeks, within the next few weeks, please clarify within the next few weeks. আচ্ছা, দুটো পড়েছে, ও মাই গড, নাইন টেন, বাহ, কমপ্লিশন, টু অফ কাপস। আচ্ছা, খুব ভালো কার্ড এসছে। আচ্ছা, কেন বললাম, দেখো এখানে অনেক সময় তোমরা ভাবো, এখানে কম্প্রোমাইজের কার্ড এসছে, এখানে ফরগিভনেস, তো তোমরা ভাবো যে আমার কি কম্প্রোমাইজ করা উচিত না উচিত না, ইয়েস নো, এটা তোমরা ভাবো তো। তো এখানে ফরগিভ এসছে, তো আমি দেখবো যে তোমাদের ফরগিভ করা উচিত না উচিত নয়। যে বিষয়ে তোমার মনে হচ্ছে, এখানে অ্যাঞ্জেল বলছেন মানে তোমরা বুঝতে পারছো যে কোন বিষয়ে বলা হচ্ছে, তো সেটা উচিত কি উচিত না, মানে সেটা করবে কি করবে না। অ্যাঞ্জেল কি বলছেন, কি বলছেন, করবে কি করবে না। ফরগিভনেস এসছে, তো ফরগিভ কি আমার ভিউয়ার্সরা করবে, করতে বলছো নাকি করতে বলছো না, কোনটা বলছো? ফরগিভ কি করতে বলছো অ্যাঞ্জেল, ক্ষমা কি করতে বলছো? Choose a new direction. আচ্ছা, ক্ষমা ক্ষমা করতে বলছো কি অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের কি তুমি ক্ষমা করতে বলছো? They are something better. Answer আসতেই দেরি হচ্ছে। প্লিজ ইয়েস নোতে জানাও, প্লিজ ইয়েস নোতে জানাও যে ফরগিভ করবে আমার ভিউয়ার্সরা কোনো একটা বিষয় যেখানে তার ফরগিভ করতে বলছো, তো সেখানে সে কি ফরগিভ করবে? প্লিজ ক্ল্যারিফাই, প্লিজ ক্ল্যারিফাই, সে কি করবে? ইয়েস। দেখো এখানে আমি কেন বললাম, যাতে তোমরা আনসারটা ক্লিয়ার হয়ে যায়। দেখো ফরগিভনেস অ্যান্ড বিগ ইয়েস, অর্থাৎ যেখানে ক্ষমা করার বিষয় হচ্ছে তোমাদের জীবনে সেখানে ক্ষমা করতে বলা হচ্ছে, বা যেখানে প্রবলেম সেখানে হয়তো তুমি কাউকে ক্ষমা করতে পারছিলে না, সেই জন্যই আনসারটা এসছে। বা কেউ এমন এখানে আছো যে নিজেকেই ক্ষমা করতে পারছো না। আমরা যখন নিজেকে ক্ষমা করতে পারি না তখনই আমরা অন্যদেরও ক্ষমা করতে পারি না। তো এখানে অ্যাঞ্জেল বলছেন তুমি নিজেকেও ক্ষমা করো এবং অন্যদেরকেও ক্ষমা করো। ইয়েস, বিগ ইয়েস, ক্ষমা করো। ওকে, আচ্ছা এবার আমি দেখব যে এখানে কম্প্রোমাইজ এসছে, তো কম্প্রোমাইজ কি আমার ভিউয়ার্সরা করবে? আমার ভিউয়ার্সরাই কি কম্প্রোমাইজ করবে? কি বলতে চাইছো? আমার ভিউয়ার্সদেরকেই কি তুমি কম্প্রোমাইজ করতে বলছো কোন যে কোনো ব্যাপারে? যে কম্প্রোমাইজটা এসছে সেটা কি আমার ভিউয়ার্সরাই করবে এই কম্প্রোমাইজটা?
আমার ভিউয়ার্সরাই কি করবে এই কম্প্রোমাইজটা? আমার ভিউয়ার্সরাই কি করবে এই কম্প্রোমাইজটা? কি বলছো Angel? Yes, big yes, okay. আমার ভিউয়ার্সরা তোমাদেরকে কিছুটা কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। হ্যাঁ, ক্লিয়ার করে দিলাম যাতে কোনো বুঝতে অসুবিধা না হয়। ইয়েস, একটু কম্প্রোমাইজ করো, সেটা যে কোনো ব্যাপারেই হোক। তোমরা তোমাদের জীবন ভালো জানো যে কোথায় কম্প্রোমাইজ করতে হচ্ছে বা অ্যাঞ্জেল বলছেন, তো হ্যাঁ কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। ওকে, চলো। আচ্ছা, এবার আমি দেখব, আচ্ছা নো নিড টু ওয়ারি। আচ্ছা, পার্টনারের মানে তোমার পার্টনারকে নিয়ে যদি তোমরা থার্ড পার্টি সিচুয়েশানে যারা আছো, থ্রি নো নিড টু ওয়ারিকে ক্ল্যারিফাই করেছে থ্রি অফ পেন্টাকলস। যদি তোমাদের সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশান থাকে তাহলে অ্যাঞ্জেল বলছে নো নিড টু ওয়ারি, একদম চিন্তা করো না, থার্ড পার্টি রিমুভ হবে। যদি এটা বিজনেসের ক্ষেত্রে হয়, বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপে কারোর সাথে বিজনেস করছো, সেখানে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে বা কোনো গ্রুপ ওয়ার্ক টিম ওয়ার্ক করছো, সেখানে কোনো প্রবলেম হয়ে গিয়ে থাকে, নো নিড টু ওয়ারি। এটা কর্মস্থলেও হতে পারে, যদি তোমাদের জব বা বিজনেস যেখানেই তুমি প্রবলেম ক্রিয়েট হয়েছে বা ফেস করছো, নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই, সব ঠিক হয়ে যাবে। বা তুমি যাকে পার্টনার মনে করো, তোমার ভালোবাসার মানুষ, তার সাথে যদি তোমার কোনো সমস্যা চলছে, সেখানেও নো নিড টু ওয়ারি, চিন্তার কিছু নেই, সবটাই ঠিক হয়ে যাবে, এটাই ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন। কমিউনিকেট ক্লিয়ারলি। আচ্ছা, এখানে থ্রি অফ ওয়ান্স এসছে, অর্থাৎ থ্রি অফ ওয়ান্স কিন্তু অ্যাকশান নেওয়াকে বোঝায় না, অ্যাকশান নেওয়ার আগে চিন্তা ভাবনা, প্ল্যানিং, প্লটিং, ডিলেকেও বোঝায়। তো এখানে কমিউনিকেট ক্লিয়ারলি, পরিষ্কার কথা বলতে বলা হচ্ছে, পরিষ্কার ক্লিয়ার তাকে বলো। যদি তোমারই এখানে বলার থাকে, একটা এটা সম্পর্কের ক্ষেত্রেই যদি তোমার মনে হয় তোমার কিছু পরিষ্কার করে তাকে বলে দেওয়া উচিত, তাহলে বলো। শুধু প্ল্যানিং, প্লটিং বা বসে বসে চিন্তা ভাবনা করলে কিন্তু এখানে কিছুই হবে না। এখানে কথা বলতে হবে, কমিউনিকেট করতে হবে এবং ক্লিয়ার বলতে হবে যে তোমার মনে কি আছে, তবেই অপোজিট মানুষটা কিন্তু বুঝতে পারবে। বা বা এখানে যদি তুমি অনেক দিন ধরে ওয়েট করছো কারোর কল, মেসেজ বা কেউ তোমার দিকে অ্যাকশান নিক, তুমি অনেক দিন ধরে ওয়েট করছো, তাহলে সেই কমিউনিকেশানটা আসতে পারে, সেই কমিউনিকেশানটা আসতে পারে। কিন্তু যখন আসবে তখন তুমি তাকে সমস্তটা ক্লিয়ার বলো, তোমার মনে যেটাই ফিলিংস আছে, যেটাই কথা আছে সবটা বলো।
মনের মধ্যে খুব তোমার পার্টনারের প্রতি অনেক ফিলিংস, কিন্তু তুমি যখন কথা বললে তখন দেখালে কোনো ফিলিংসই নেই। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, এরকম করলে হবে না। যেটা রিয়েল, যে হ্যাঁ তুমি তার জন্য কষ্ট পেয়েছো, তো তাকে বলবে যে হ্যাঁ আমি কষ্ট পেয়েছি। ওকে, আচ্ছা, বি অ্যাসার্টিভ। দেখো এখানে কিছু মানুষ এমন আছো, নাইন অফ সোর্ডস, মারাত্মক লেভেলের দুশ্চিন্তা করছো রাত্রিবেলা, বিশেষ করে রাত্রিবেলা শুয়ে শুয়ে বসে বসে ঘুমোতে পারছো না, কারোর ঘুম আসছে না, এরকম পরিস্থিতি এখানে আছে কারোর। হ্যাঁ, কারোর এখানে এমন পরিস্থিতি আছে। এটা নানান ধরনের সমস্যা হতে পারে, এটা পারিবারিক সমস্যা হতে পারে, এটা এটা অর্থনৈতিক সমস্যা হতে পারে, এটা পারিবারিক হতে পারে, এটা মানসিক কোনো সমস্যা, কোনো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারো, বা পার্টনারের সাথে মানে কোনো কিছু হয়েছে সেই নিয়ে, বা তুমি তোমার পার্টনারকে, তোমার মনের মানুষকে কোনো কারণে আঘাত করে ফেলেছো, তাকে খারাপ কথা বলে ফেলেছো, এই কারণে তোমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেটাও হতে পারে। বা তোমাকে কেউ বলেছে, তোমাকে কেউ অসম্মান করেছে, তোমাকে কেউ অবহেলা করেছে, অমর্যাদা করেছে, কেউ মানে তোমার পার্টনার, বা তুমি তোমার পার্টনারকে করেছো অসম্মান, অবহেলা, অমর্যাদা, তাই জন্য রিগ্রেট হয় তোমার, নয় তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ রিগ্রেট করছেন। যদি তোমাকে সে করে থাকে এরকম, তাহলে তিনি রিগ্রেট করছেন। তুমি যদি করে থাকো তাহলে তুমি রিগ্রেট করছো, আমি দেখতে পাচ্ছি। পজিটিভ থাকতে বলা হচ্ছে, বি অ্যাসার্টিভ, পজিটিভ হও এবং এখান থেকে বেরিয়ে এসো। এইরকম রিগ্রেট করলে কিছুই হবে না, এখান থেকে নিজেকে ফ্রি করো, এই মানসিক যন্ত্রণা থেকে নিজেকে ফ্রি করো, বেরিয়ে এসো। দেখো এই মেয়েটি কতটা হ্যাপি আর এই মেয়েটি কতটা দুঃখী দেখো। তো এই জায়গাটা থেকে তোমাকে এরম জায়গায় আসতে বলা হচ্ছে। এই রকম স্টেবল পজিশানে আসলে তবেই তুমি একটা অ্যাকশান নিতে পারবে। আর তোমার দিকে যদি কারোর অ্যাকশান নেওয়ার থাকে, সেও কিন্তু তোমার এই পজিশানে তুমি না আসলে সে কিন্তু অ্যাকশান নেবে না। তোমাকে স্টেবল থাকতে হবে, তবেই অপোজিট মানুষটা কিন্তু স্টেবলভাবে অ্যাকশান নেবে। এরম কান্নাকাটি করলে, দুশ্চিন্তা করলে, এরকমভাবে উদ্বেগ, অস্থিরতা, মানসিকতা তুমি যদি রাখো, এই ভাইব্রেশনে যদি তুমি থাকো, তাহলে তোমার পার্সন কিন্তু তোমার দিকে অ্যাকশান নেবে না। হ্যাঁ, কখনোই নেবে না। তো তোমাকে বলা হচ্ছে, যদি তুমি হও তাহলে তুমি এখান থেকে ফ্রি হও। আর যদি তোমার মানুষটি এমন হন যে তিনি তোমার সাথে খারাপ বিহেভ করেছেন, তাহলে তিনি খুব শিগগিরই ওখান থেকে বেরিয়ে আসবেন। তুমি পজিটিভ থাকো, পজিটিভ চিন্তা করো, তিনি খুব শীঘ্রই ওখান থেকে বেরিয়ে আসবেন এবং তোমার দিকে অ্যাকশান নেবেন।
কম্প্রোমাইজটা তোমাকে বলাই হয়েছিল যে ইয়েস, কম্প্রোমাইজ করতে বলা হয়েছে। কম্প্রোমাইজকে ক্ল্যারিফাই ট্যারো দিয়ে করেছে সিক্স অফ কাপস। ওকে, তো এটাই বলা হচ্ছে যে এই সম্পর্ক, এটা তুমি যাকে নিয়েই দেখছো তোমার জীবনে যেটাই খুব প্রিয় মানুষ, যেখানে তোমাকে কম্প্রোমাইজ করার জন্য তোমার জীবন তোমাকে বলছে যে এখানে কম্প্রোমাইজ করতে হবে, তো সেখানে করো। কেন কি যার জন্য করছো সে তোমার ভীষণ আপন, সে তোমার ভীষণ আপন। হ্যাঁ, তাকে তুমিও খুব ভালোবাসো, সেও তোমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, এবং তোমার এই মানুষটির সাথে তোমার পাস্ট লাইফ কানেকশন রয়েছে। এটা কারোর কারোর জন্য এক্স হতে পারে, এটা কারোর কারোর জন্য এক্স হতে পারে যে তোমার এক্সের সাথে একটু কম্প্রোমাইজ করে নিলে তোমার তা তোমাদের সম্পর্কটা আবারও সুন্দর হয়ে যাবে, বিউটিফুল একটা সম্পর্ক তৈরি হবে। ওকে, আচ্ছা, এখানে এসছে নো। এই নোটা কিন্তু বিগ নো নয়, যেমন তোমাদের ইয়েসগুলো বিগ ইয়েস ছিল, বাট এটা কিন্তু বিগ নো নয়। টেন অফ সোর্স, এই মুহূর্তে তোমার যেটা মনে হচ্ছে যে শেষ হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে, তোমার যেটা মনে হচ্ছে যে কোনো বিষয়বস্তুতেই, কোনো সম্পর্ক, কোনো যা কিছুই তোমার এই মুহূর্তে মনে হচ্ছে শেষ হয়ে গেছে, সেটা কিন্তু না, সেটা কিন্তু শেষ হয়নি। এটাই অ্যাঞ্জেল বলছেন। তোমার মনে হচ্ছে বা এই মুহূর্তে তোমার মনে হচ্ছে যে তোমাকে কেউ বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে কেউ ঠকিয়েছে, কিন্তু না, তোমার এটা মনে হচ্ছে, এটা না। বিশেষ করে যেটা মেসেজ আসছে, তোমার মনে হচ্ছে যেটা এই মুহূর্তে পুরোপুরি শেষ, সেটা কিন্তু শেষ হয়ে যায়নি, এখনও সেখানে অনেক গল্প বাকি আছে। ওকে, আচ্ছা, don't stop কেন এসছে? আচ্ছা, সিক্স অফ ওয়ান্স, নিজের উন্নতির দিকে তাকাও, একদম থেমে থেকো না। অ্যাঞ্জেল বলছেন don't stop. Six of wands, Bijoy, victory, নিজের বিজয় কিভাবে হবে, নিজের ভিক্টরি কিভাবে হবে সেই দিকে ফোকাসড হও, নিজের কর্মজীবনের দিকে, নিজেকে স্টেবল করার দিকে, নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে মন দাও, ফোকাস করো এবং নিজেকে এগিয়ে নিয়ে যাও, কখনো থেমে থেকো না। এইভাবে, এই যে নাইন অফ সোর্স, এই মেয়েটির মতন মুখ গুজে কান্না করো না, যন্ত্রণা পেও না। এখান থেকে বেরিয়ে নাইন অফ পেন্টাকলসের জায়গায় আসো, ভিক্টরির জায়গায় আসো। ওকে, থেমে থাকতে না করছে, এগিয়ে যেতে বলছে অ্যাঞ্জেল তোমাদেরকে। আচ্ছা, জাজমেন্ট, কাউকে যদি দিতে চাইছো তাহলে তাহলে দাও। কাউকে যদি তুমি মনে করছো যে তুমি কারোর প্রতি জাস্টিস করবে, তাহলে করো, it's up to you, এটা তোমার ওপরেই নির্ভর করছে, এখানে অন্য কেউ কিচ্ছু করতে পারবে না, it's up to you. তুমি যদি মনে করছো কাউকে কিছু জানাবে, কিছু সত্যি জানাবে, কিছু বলার আছে, কাউকে জাস্টিস দেওয়ার আছে, তাহলে তোমাকেই দিতে হবে, অন্য কেউ এসে তাকে জাস্টিস দিয়ে যাবে না।
আর যদি এটা তুমি ভাবো যে তুমি নিজেই জাস্টিসের জন্য বসে আছো, কেউ তোমার প্রতি জাস্টিস করবে, কেউ তোমাকে কোনো সত্যি এসে জানাবে, তাহলেও it's up to you. নিজেকে এইরম এনার্জিতে নিয়ে এসো। নাইন অফ পেন্টিকলস মানে হ্যাপি সিঙ্গেল। যদি দেখো তোমরা সিঙ্গেল যদি নাও হও, তোমরা হ্যাপি থাকো, নিজেকে স্টেবল করো, হ্যাপি তৈরি করো, তবেই কিন্তু এই জাজমেন্টটা তোমাদের দিকে আসবে। যদি তোমরা ওয়েট করছো যে আমার দিকে জাস্টিস হোক, কেউ এসে আমাকে বলুক, জাস্টিস দিক, তো সেটাও তোমার উপর নির্ভর করছে। যদি নিজেকে স্টেবল না বানাও, তাহলে এই জাস্টিসটা আসতে আরও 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 দেরি হয়ে যাবে, পিছিয়ে যাবে। তো বলা হচ্ছে ফার্স্ট তোমার কর্তব্য হচ্ছে তোমাকে এই জায়গাটা থেকে বেরোতে হবে। মন খারাপ, অস্থিরতা, কান্নাকাটি, চেজিং এনার্জি, ওয়েটিং এনার্জি, এগুলো হেলদি, কোনোটা হেলদি এনার্জি নয় বাবা। এগুলো থেকে বেরিয়ে এসো, তাহলেই তুমি তোমার জীবনে জাস্টিসকে অ্যাট্রাক্ট করতে পারবে, বা তোমার যদি কাউকে জাস্টিস দেওয়ার থাকে তুমি দিতে পারবে। ওকে, আচ্ছা, within the next few weeks কি হতে চলেছে জানো? এখন থেকে কিছু সপ্তাহর মধ্যে তোমার জীবনে উইশ ফুলফিলমেন্ট এবং স্টেবিলিটি, এটা অর্থনৈতিক স্টেবিলিটিকে বেশি বোঝাচ্ছে, বা এটা হতে পারে কোনো স্টেবল কানেকশান। আচ্ছা, বিবাহিত জীবনে স্টেবিলিটি বা কোনো সম্পর্ক, কোনো সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি এবং তোমাদের যা কিছু উইশ, সেই উইশ ফুলফিলমেন্ট এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে তোমাদের মনে যেটাই উইশ রয়েছে, within the next few week, কিছু সপ্তাহর মধ্যে তোমাদের স্বপ্ন পূরণ হতে কিন্তু চলেছে, কমপ্লিট হতে চলেছ তোমরা। Nine ten wish fulfilment. Okay, তো এই ছিল রিডিং বন্ধুরা। রিডিং যদি কোথাও হেল্প হয়ে থাকে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।